আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আলে ইমরানের 99 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা 100 নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজীদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আসুন আমরা সহিহ শুদ্ধভাবে শিক্ষা করি এবং অপরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে ইয়া। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you, yeah I you. এই তিন দলের চিহ্ন নাম হলে তাসদিদ। এই তিন চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। তাহলে বলবো I you, yeah I you. হাজা লামকে দেবে হা লাম জবর হাল, লামে তাসদিদ দুইবার উচ্চারণ হবে। ইয়া আইয়ু হাল, লাম জবর লা, ইয়া আইয়ু হাল্লা। জাল যা ইয়াকে দেবে জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। যদি জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে এক আলিফ টান পড়তে হয়, মাত্তাবাই, মনে রাখবেন। জি জাল নরম হবে, জিব্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে জি, নুন জবর না, জি না, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, আমা, আমা, নুন যা ওয়াওকে দেবে নুন পেশ নু। যদি কোনো হরফের চিকন চিহ্ন, এটা নাম হলে চিকন চিহ্ন, আর বামে যদি এটা লম্বা হামজা থাকে, এটা আলিফটাকে লম্বা হামজা বলা হয়, তো লম্বা হামজা থাকে তাহলে সেই হরফটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে নুটাকে আমি তিন আলিফ টেনে পড়বো, বলবো আমানু, এর নাম মাদ্দে মুনফাসিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার সাথে বলেন, বলেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানু। এরপরে হামজা নুন জার ইং ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ 15টি, তার মধ্যে তাও রয়েছে। যদি নুন সাকিনের পরে তা থাকে তা নুন সাকিনটাকে অনস্বরতে গুণা করে পড়তে হয়, অনস্বর, যেমন হামজা নুন যায় ইং ইং, এভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে দেয়, যেটা মনে রাখলে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে, সেটা হলো যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই সাহেবে কোনো একটা হরফ যদি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে নুন সাকিনকে গুন্না ছাড়া পড়ব। যদি এখানে হামজা হা আইন হা গাইন খ এই সবে কোনো একটা হরফ থাকতো তাহলে বলতাম ইন। যেহেতু এখানে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে বলবো ইং, ইকফা হিসেবে গুণা করবো। আর ওই ছয়টি হরফ ইজারা হরফ, ইজহার তো স্পষ্ট করিয়া পড়া হরফ, আর এটা হলো গোপন করে পড়া হরফ টাটা। আর আপনারা যদি ইকফা সম্পর্কে জানতে চান তাহলে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিন। তাহলে বলবো ইং, হামজা নুন জের ইং। আর কালার পড়ার জন্য নুন সাকিন এবং নীল কালার অঙ্ক থাকলে তাহলে সেখানে অবশ্যই আমরা অনিশ্চয়তা গুণা করবো। ইং তা পেশ তু, ইং তু, তয়াজের তি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান, ইং তু তি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান, মনে রাখবেন। আইন পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, এই দুইটা গুরুত্বপূর্ণ, এই দুটো মনে রাখবেন। জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, আবার পেশের বাম পাশে জসমলা অ থাকলে সেখানেও একালিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো তি উ, তু তি উ, ইং তু তি উ, ফাজর ফা, রজা ইয়াকে দেবে রয়াজের রি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। কেন একালিফ টান অবশ্যই কমেন্টে জানাবেন। ফারি, ইং তুতিউ ফারি, ইং তুতিউ ফারি, কপ মিম দুই জবর কম, কপ মিম দুই জবর কি হয়? কম। ইদগামে বা গুন্না, গুন্না করে পড়তে হবে। যদি তানমিনে পড়ে, তানমিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়, এখানে দুই জবর রয়েছে তা তানমিন। যদি তানমিনে পড়ে তার সাথে মিম থাকে তাহলে তানমিন এবং তার সাথে মিম দুইটাকে একত্রিত করে গুণা করে পড়তে হবে। যেমন কপ, কপ মিম দুই জবর কম, এভাবে গুণা করে পড়তে হবে। এটা মানে ঈদগামে বা গুন্না। আরেকটা সহজ একটা উপায়, সেটা হলো মিমের তাসিদ গুণা করে অজীব। যদি আমরা মিমের তাসিদ দেখি তাহলে সেখানে নির্দ্বিধায় আমরা গুণা করব। তাহলে বলবো ফারিকম। আর কালার পড়ার জন্য যদি তানমিনের উপর সবুজ কালার অঙ্ক থাকে তাহলে পড়ার হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। ইং তুতিউ ফারিকম, আমার সাথে বলেন, বলেন ইং তুতিউ ফারিকম। এরপরে মিম জার মি, নুন যা লাম কথা হবে, নুন লাম জবর নাল, মিনাল, লাম জবর লা, মিনাল লা, জাল যা ইয়া কথা হবে, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান মাদ তাবাই, মিনাল্লাযী, নুন জবর না, মিনাল্লাযীনা, জি নরম হবে জিহ্বার আগা থেকে, মিনাল্লাযীনা, হামজা ওয়া পেশ উ, পেশের বাম পাশ জজমলা ওয়াও মাদ্দে তাবাই একালিফ টান, একালিফ টেনে পড়বো উ। এগুলো একটু মনে রাখবেন, গুরুত্বপূর্ণ, এগুলো মনে রাখবেন। উ তাজা লাম কত হবে তা লাম পেশ তুল, কারণ এখানে ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু নাই, এর জন্য এগুলো বাদ। তাহলে তাজা কাকে দেবে? এই যে জজমলা লামকে ধরবে, আর জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটার নাম জজম, মনে রাখবেন। উ তুল মিনাল্লাযিনা উতুল, কাবজের কি তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, কিতা বাজর বা কিতাবা, উতুল কিতাবা মিনাল্লাযিনা উতুল কিতাবা। আমার সাথে বলেন, বলেন মিনাল লাযিনা উতুল কিতাবা। এরপরে ইয়া জবর ইয়া, র দাল পেশ রুদ, দাল হবে তার সাথে দুই বছর হবে দাল, ইয়া রুদ, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়া রুদ্দু। কি উচ্চারণ করলাম? ইয়া রুদ্দু। কাপ মিম পেশ কুম, ইকফায় সাফবি, এর নাম হলো কি ইকফায় সাফবি। যদি মিম সাকিনের পরে বা থাকে, আবারও বলতেছি মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনটাকে গুন্ডা করে পড়তে হবে, এটা গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এটা অনেক সময় সচরাচর পাওয়া যায় না, মাঝে মাঝে আসে, এই জন্য বলতেছি যে মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনকে গুন্ডা করে পড়তে হবে। আর মিম সাকিনের বা না থাকে, মিম সাকিনের পরে এই যে এরকম মিম থাকে, তার সাথে মিম থাকে, তাহলে সেখানে গুন্ডা করে পড়তে হবে। এই দুইটা বাদ দিয়ে আর বাকি যতগুলো হরফ যদি মিম সাকিনের পরে আসে তাহলে আমরা সেখানে গুন্ডা ছাড়া পড়বো, তাড়াতাড়ি পড়বো। আর শুধু বা এবং মিমের ক্ষেত্রে যদি মিম সাকিনের পর তার সাথে মিম এবং বা আসে সেক্ষেত্রে মিম সাকিন গুন্ডা হবে, এটা মনে রাখবেন। তাহলে বলবো ইয়ারুদ্দুকুম। আর কালার পড়ার জন্য মিম সাকিনের উপর যদি গোলাপি কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই মিম সাকিন গুন্ডা করে পড়তে হবে। ইয়ারুদ্দুকুম, বা আইন জর বা চাপ দে, বা দাল জবর দা, বা দা, ইয়ারুদ্দুকুম বা দা, ইয়ারুদ্দুকুম বা দা। হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান ই, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান ই মা। তাহলে দুইটাকে মনে রাখবেন, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে একালিফ টেনে পড়তে হয়, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানেও একালিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ই মা, নুন জের নি, কাফ জা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, ইমানি কুম, ইমানি কুম। কাপ খারা জবর কা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, ইমানিকুম কা, ফাজের ফি কাফি, রয়াজের রি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, কাফিরি, নুন জবর না, কাফিরিনা, ইমানিকুম, কাফিরিনা ইমানিকুম কাফিরিনা। এখন যদি অক্ফ করে থেমে পড়ি তার নুনের উপর সাকিন দেব, রিটাকে আমার তিন আলিফ টেনে পড়ে না, মাদ্দা আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করে থামলে, অক্ফ থামলে তাহলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন পড়বো কাফিরিন, এর নাম হলে কি মাদ্দে আরজি। তাহলে আমার সাথে পড়েন, বলেন ইয়ারুদ্দুকুম, বলেন ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। তাহলে আপনারা অবশ্যই বুঝলেন কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।